নমস্কার, জয় মাতারা, জয় শ্রী মহাকাল। আপনারা কে কেমন আছেন? তো আজকে আমি এলাম যে কারণে, বিশেষ কিছু সতর্ক বার্তা নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন বা শুনে থাকবেন, আগামী 7ই সেপ্টেম্বর এই দিনটা একটা বিশেষ দিন। যদিও এটা পূর্ণিমা, কিন্তু মনে রাখবেন এই দিন কেন প্রথমে শুরু করলাম সতর্ক বাণী দিয়ে। এই দিনটা হতে চলেছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের দিনে টাইমটা, ভারতবর্ষের যে টাইমটা শুরু হচ্ছে 9টা 57 মিনিট থেকে, রাত্রি 9টা 57 মিনিট থেকে। এই সময় যখন শুরু হবে, শুরু হওয়ার ঠিক আগে যারা ডিনার করছেন তাদের উদ্দেশ্যে বলা, আগে থেকে ডিনার কিন্তু কমপ্লিট করে নেবেন। আর যারা করেননি, যতক্ষণ না শেষ হচ্ছে তার পর্যন্ত তারা কিন্তু ডিনার করতে পারবেন না। আর বা রন্ধনে বা যে কোনো যদি কাজ থাকে, চেষ্টা করুন তার আগে, অর্থাৎ 9টা 57-র আগে কমপ্লিট করার। বছরের শেষ চন্দ্রগ্রহণের লাস্ট টাইমটা হচ্ছে 1টা 27 মিনিটে এবং কুম্ভ রাশিতে। যে সমস্ত ব্যক্তিরা রাস্তাঘাটে যাতায়াত করছেন তারা চেষ্টা করুন বজরংবলী মন্ত্র বা নিজের কাছে ব্যাগেতে একটা হনুমান চালিসা বই রেখে সেটাকে পাঠ করুন। কারণ বারবার করে এটা বললাম কি, এই সময় কোনো খাবার দাবার খাবেন না, যত সম্ভব চেষ্টা করুন বাড়ির মধ্যে থাকতে এবং শান্তভাবে থাকতে এবং হনুমান চল্লিশা এবং বজরংবলীর মন্ত্র পাঠ করুন।